বেবিকে তখনও দেয়নি, তো আমরা তো রাতের বেলা চলে এলাম, কারণ বুবলু বাড়িতে একা। 20 বার ফোন হয়ে গেছে রাত থেকে যে কেমন দেখতে হয়েছে, হ্যাঁ কার মতো হয়েছে আঙুলগুলো, এই আমাদের বুবলু বর্ণিতার মতন বড় বড় কিনা, হ্যাঁ ভুরুটা কেমন হয়েছে, কতটা চুল হয়েছে, এই সব নিয়ে দু বোনের ডিসকাশন চলছে। এবার পলি একটুখানি মানে ঠিক হয়েছে, এখনকার তো সব মানে সিজারের যে ব্যবস্থাটা, এই কোমরের পোর্শন থেকে নিচেটা অবশ হয়ে যায়, আর বাকি তো মানে সব কিছু ঠিকঠাকই থাকে। তারপর কৃষ্ণার মা মানে আমার শাশুড়ি মা ওখানে আছে, ওই সব নিয়ে সব কথাবার্তা ওদের চলছে। তো মানে যতক্ষণ না ওকে নিয়ে যাব যে কেমন হয়েছে দেখতে, এবার আমরাও খুব বেশি এক্সাইটেড, কিন্তু ওর মতন তো অতটা প্রকাশ করতে পারছি না, আমি জিজ্ঞাসা করছি নর্মালি। তো আমাদের এখনও জানা নেই কেমন দেখতে হয়েছে কি হয়েছে। তো আজকে দেখতে যাব আর কি হসপিটালে, প্রথমবার দেখবো পলির মেয়েকে, আর আপনাদেরকেও দেখাবো। এবার আমিও যে এক্সাইটেড নয় সেটা বলবো না, কারণ আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করছি যে কখন কি যাওয়া হবে কি হবে। এবার আমাদের তো রোজে রান্না বান্না হয়, আজকে সেইভাবে সকালের দিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এইটা হয়ে গেলেই বিকেলবেলা যে দেখতে যাওয়ার যে টাইমটা 4টে থেকে 6টা, সেটা হচ্ছে ভিজিটিং আওয়ার, সেই টাইমে আমরা যাব। এবার দেখি রান্না বান্না এখানে সব শুরু হয়ে গেছে, কতক্ষণে কি শেষ হয় রান্না। তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, তবে কিন্তু ট্রেন পাবে বলে দিলাম। আর এই ব্যাটা তো মানে দেখো, এই যে তোমার কাছে এলো, আমাকে জিজ্ঞাসা করে করে আলা হয়ে যাচ্ছে কখন যাবে কখন যাবে, বুনি দেখতে যাবে বলে স্কুল গেল না।
দেখতে স্কুল যায়নি, স্কুল যায়নি, বুনিকে দেখতে যাবে বলে।
আর রান্না করতে হবে না, চলো রাখি।
রান্না না করলে কি খাবে?
এখন গেলে ঢুকতে দেবে না।
হয় বাড়িতে নয়, এখানে যেখানে মতো রান্না করতে হবে। আর এখন গেলে ঢুকতেও দেবে না, গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। এদের তো সেই নার্সিং হোম নয়।
এই নার্সিং হোম তবু মানে ঢুকতে দেয়, এখানে মানে কড়াকড়ি নিয়ম।
হ্যাঁ না, হসপিটালে বিরাট কড়া করে নিয়ম, এখানে একদম টাইম বাই টাইম,
না গো কড়াকড়ি হওয়ার দরকারও আছে, সবাই বড্ড বেশি ভিড় ভাট্টা করে ফেলছে।
তাও দুজন করে। ওই হলুদ যে কার্ডগুলো দিয়েছে, হলুদ কার্ড দেখিয়ে দুজন করে ঢুকতে দেবে, দুজন বেরিয়ে আসতে হবে, দুজন যেতে দেবে।
তবে হ্যাঁ
আর একটা গোলাপি কার্ড দিয়েছে, ওইটা যে কন্টিনিউ, হ্যাঁ তার জন্য।
ওইটা যে থাকবে তার জন্য।
সেই 4টে থেকে বাবু, 4টে থেকে 6টা আমি বেরিয়ে আছি। আমরা যদি ট্রেন পাই ভালো, আর না হলে আমরা আমরা ওলা গাড়ি করে চলে যাবো।
আমাদের আছে তো আমাদের ওলা।
ট্রেনের থেকে তাড়াতাড়ি চলে যাবো, একই টাইম লাগবে। সেদিন এতে দেখলাম তো,
আরে ওদিকে সিঙ্গেল লাইন তো, যার জন্যে আস্তে আস্তে করে যাচ্ছে তারকেশ্বরের পথ থেকে।
হ্যাঁ একই টাইম লাগবে। আমরা সেই বাইকে করে গেলেও মানে 1 ঘন্টা, ট্রেনে গেলেও তো দেখছি 1-1.5 ঘন্টা লাগে।
হ্যাঁ তুমি ওলায় করে আরো তাড়াতাড়ি যাবে। আর সবচেয়ে বড় কথা ট্রেনের টাইম গন্ডগোল যে।
হ্যাঁ তোতন বলছিল ভিতর দিয়ে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, বলছিল যে মেন রোড দিয়ে না গিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, আরো তাড়াতাড়ি পৌঁছে যাবে।
হুম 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 হুম
ও সে সেইবারে পিসির বাড়ি রান্না পুজো গিয়েছিল গো, ভিতর দিয়ে ভিতরে।
হ্যাঁ তুই বাবু দেখ ইয়ে করিস নি, হাতে লেগে যাবে, উঠবে না।
ও হাত দিও না, প্রচুর আটা,
মা তেল মেখেছে হাতে।
তাও ধরে যাচ্ছে।
হ্যাঁ
কাঁঠালের আটা বাবা লাগলে ছাড়ে না। একটা গান আছে জানো?
লাগেনি,
হ্যাঁ লাগেনি?
লাগেনি না।
দাগ বসে গেছে।
ওই কাঁটা কাঁটাগুলো, ওই জন্য তো নরম হাত তো।
বুনি কি করছে? বুনি বুনি ঘুমিয়ে পড়েছে?
ঘুমাচ্ছে।
চ না দেখবি বুনির মতনই।
পলি বাড়িতে এলে তারপর বুবলুকে নিয়ে দেখাতে নিয়ে যাবে।
না বুবলু এখন হসপিটালে নিয়ে যাওয়া ঠিক না বুবলুকে, সেটাই আর কি।
না না, এখন বুবলুকে নিয়ে না, বাড়িতে এলে। ও তো সে যেই বলছে ছোট্ট বুনি, অমনি এরকম করে দেখাচ্ছে। ওকে সেই প্রথম দিন এসে বলেছি ছোট্ট বুনি আছে এরকম করে, আর সেই যেই বলবো ছোট্ট বুনি, ও এরকম করছে।
প্রত্যেকেরই তো একটা ইচ্ছা থাকে যে ছেলে হবে বা মেয়ে, এরকম কিছু থাকে, মানে যতই সেটা না বলুক মুখে। তো পলি রাজু ওদের ইচ্ছা ছিল যে একটা মানে মেয়ে হোক আর কি, যেহেতু ছেলে আছে সেহেতু মানে মেয়ে শখ করে আর কি বাচ্চা নিয়েছে, বলতে কোনো বাধা নেই। ওপরওয়ালা যে সেই আশাটা পূরণ করেছে, মানে মেয়ে চেয়েছে মেয়েই হয়েছে, তার জন্যে মানে আমরা সবাই খুশি আর কি। মানে আমাদের বিশেষ করে মেয়ে বেশি ভালো লাগে, ওই জন্য ওদের যে বাড়ির লোক তারাও খুব খুশি। তো এখন আসা যাওয়া সবাই করছে। আর কৃষ্ণা ওখানে মানে থাকতে চাইছিল পলির কাছে যে রাত্রিরে থাকবে, কিন্তু বুবলু মানে থাকবে বলে ঠিক করছে। বুবলু এখন এমন হয়েছে যে ওর মাকে একটুও ছাড়ছে না। এর আগে তবু আমরা, আপনারা যদি পুরনো ব্লগ দেখে থাকেন আপনাদের হয়তো মনে থাকবে, ইয়ের জন্যে আমাদের বর্ণিতার জন্য আমরা একবার ভেলোর গিয়েছিলাম সিএমসি হসপিটালে। তো তখন বুবলুকে রেখে গিয়েছিলাম, ও তখন খুব ছোট, কিন্তু তখন কোনো অসুবিধা হয়নি, মানে বাড়িতে থেকেছে, খেয়েছে খুব ভালোভাবে, কিচ্ছু প্রবলেম হয়নি। কিন্তু এখন যত বড় হচ্ছে, বুঝতে শিখছে, চিনতে শিখছে, ওর মাকে বললে বিশ্বাস করবে না, মানে আমিও ওকে খাইয়ে দিই, বাড়ির যে কোনো কারোর কাছে ও খেয়ে নেয়, কিন্তু ওর মাকে যদি দেখতে পায় ব্যাস, তাহলে তো মানে একদম। আর আরেকটা ব্যাপার হচ্ছে রাত্রে, রাত্রে ওর মাকে চাই। রাত্রে কিন্তু আমার কাছে রাতে ঘুম থেকে উঠে পড়ে খিদের জ্বালায় মাঝে সাঝে, হয়তো দেখা গেল 8টার সময় খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো রাতে ও একবার করে খায় উঠে, তো তখন কিন্তু আর আমার কাছে খায় না, মানে মাকে খাওয়াতে হবে, একদম চিল চিৎকার করে। তো যার জন্যে মানে কৃষ্ণার ওখানে থাকাটা পসিবল নয়, আর ছেলেদের কাউকে থাকতে দেবে না, একমাত্র বাড়ির কোনো মহিলাকে ওখানে থাকতে দেবে। আর যারা আয়া থাকে তারা তো আছেই সঙ্গে, এবার আয়াদের ওপর তো সবটা ছেড়ে দেওয়াটা যায় না, হসপিটালের ব্যাপার, কখন কি দরকার হবে না হবে। তো যাই হোক, তো যাই দেখি, মানে যতটা আপনারা এক্সাইটেড ততটা আমরা সবাই এক্সাইটেড, যাব দেখবো, আপনাদেরকেও দেখাবো।
রান্না বান্না করে ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেল, তো 4:10-এর ট্রেনটা ধরতে পারলাম না, সেই জন্য আমরা বাইক নিয়েই বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। আর বাইকেতে যাই, গিয়ে পৌঁছাই তাড়াতাড়ি করে, কারণ ওখানেতে আবার 4টে থেকে 6টা পর্যন্ত টাইম, তারপরে কিন্তু টাইম ওভার, আর ঢুকতে দেবে না। সেই জন্য একটুখানি তাড়াহুড়ো করেই যাচ্ছি। আর আমার এখন চুলটা ভিজে এসে জাস্ট চান করি আর একটুখানি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, যার জন্য এখন হেলমেটটা পরলাম না। 12 নম্বর রাস্তায় উঠে উঠে হেলমেটটা পরে নেবো।
না
গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা আছে, তোতন বলে দিয়েছে, তো ওই রাস্তাটা ধরিয়ে আমরা চলে যাব। কারণ কিছুদিন আগে তোতন আমার পিসির বাড়ি গিয়েছিল, আরামবাগে ছোট পিসির বাড়ি রান্না পুজো, এবছর আমরা যেতে পারিনি, তোতন গিয়েছিল। তো এর আগে দেখবেন রান্না পুজোর ব্লগ আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো একটু প্রবলেমের জন্য এবছর আর যেতে পারলাম না, তো সেই ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যাবো, গ্রামের ভিতর দিয়ে, কারণ মেন রোড দিয়ে যাবো না। মেন রোড দিয়ে যেতে গেলে আমাদেরকে সেই চাপাডাঙ্গা, সোদপুর, হরিণখোলা হয়ে ওই দিক দিয়ে যেতে হবে, তো ওই দিক দিয়ে আর যাচ্ছি না, এই ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যাবো। তাড়াতাড়ি হয়ে যাবে বলছে, তো রাস্তাও ভালো, দেখা যায় এখন তো রাস্তাঘাট ভালো, সব দিকেই রাস্তাঘাট ভালো করে দিয়েছে। তো একটু বেরিয়ে যাই, তারপর আবার যেতে যেতে কথা হবে। এবার আমরা 12 নম্বর রাস্তায় উঠবো। এই যে চলে এসেছি আমাদের 12 নম্বর রোড, আর ট্রেনটা এই মাত্র বেরিয়ে গেল। রাস্তা পুরো ফাঁকা, এখন 4টে 10-15 বাজে, এখন প্রচন্ড রোদ। কয়েকদিন আবার গরমটা বেশ পড়েছে। মোটামুটি 5টা 5:30 বাজলে তবে রাস্তায় একটু ভিড়ভাট্টা হবে, মানুষজন বেরোবে। চলো ফাঁকা ফাঁকা রাস্তা চলে যাই তাড়াতাড়ি করে।
হ্যাঁ
ও বাসের ব্রিজ নেমে পড়বো
না না যাচ্ছে তো।
এবার আমরা বাসের ব্রিজ টপকাচ্ছি।
ওইদিকে ওই।
আওয়াজ রে বাবু ব্রিজেতে, বাসের ব্রিজ টপকে একবার কাটে খুব। পয়সা দিতে হবে। কত জিজ্ঞেস, কত?
15।
সূর্যটা দেখ বাবু কি সুন্দর, গোল থালার মতো হয়ে গেছে। এবার সূর্য অস্ত যাবে যাবে করছে। এই মাত্র আমরা হসপিটালে এসে পৌঁছালাম, আর এই যে রাজু টিকিট নিয়ে একদম রেডি হয়ে চলে এসেছে নিচে নেমে, এতক্ষণ মেয়ের কাছে ছিল। আর এই যে মানে পুরো 5:30 বাজে, আর আধ ঘন্টা টাইম আছে, 6টার মধ্যে আমাদেরকে দেখে চলে আসতে হবে।
ওর হাঁটছে।
কি করছে বাবাকে দেখে হাসছে? ও বাবা, মেয়ে হাসতে শিখে গেল।
হ্যাঁ, আলিশি ভাঙছে, হাসে না।
হ্যাঁ, তা মিষ্টিটা কবে পাবো রাজু?
মিষ্টি দেওয়া হবে, বাড়ি যাক, বাড়ি যাক, তারপর ওয়েট করতে হবে।
দেওয়া হবে, এখন অপেক্ষা করতে হবে। চলো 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 গো।
চলো, একটা সেই সাদা এ দেবে, সাদা কাগজ ছোট করা, ওইটা হারাবে না, আসার সময় আবার ওইটা দিয়ে হলুদ কাগজ।
হ্যাঁ নিতে হবে, নিতে হবে,
হ্যাঁ,
আরে যেটা দেবে দিলেন তো,
অনেক সিস্টেম। এখন যদি বলে না বর্ণিদারও একটা টিকিট চাই,
যেটা দেবে চলো,
না না, একে কিছু
মুশকিল করে
বাচ্চাকে দেবে।
বলবে না।
কই দাও টিকিট দাও, তুমি একটা নাও।
চলো দাও, চলো।
আমি তো ওইখানে খুঁজছি, সেই আগের দিনে এসে বউটা আমাকে, আমি এসে খুঁজছি, আর আগের দিনের বউটা আমাকে হাত বাড়িয়ে ডাকছে, চিনতে পেরে গেছে, বলছে ওই দেখো ওখানে বেরিয়েছে।
সামনেগুলো যারা মানে এক্ষুনি সিরিয়ালে আসছে, সামনেগুলো যারা এক্ষুনি হচ্ছে তাদেরকে দেবে বলে ওই দিক থেকে এদিকে সোজা করে নিয়ে যাচ্ছে। আবার বলবে কাল পরশু করে অন্য জায়গায় হচ্ছে, মানে ফাঁকা জায়গা।
ও ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে গেট থেকে।
ওদিক থেকে যে সামনে সিরিয়ালগুলো আসছে না,
দেখো মানে খুব বড় আছে কিন্তু এতটা জায়গা নিয়ে নেবে, এরকম আড়ে আড়ে দিয়ে দিচ্ছে, তাও দিয়ে রাখবি।
কি হলো, কোলে নিবি?
বাবা বুনিকে কোলে নেবে গো। এ পুটপুটি আঙুলগুলো কি আমার দেখি লম্বা লম্বা আঙুল হয়েছে।
দেখো দেখো একবার আবার তোমার মতন মাসি। হ্যাঁ, ওই জন্য বোনকে বলছি আমি বলছি একবারে মাসি বড় মাসির মতন মাথায় তুলে যাবে না,
দেখি
এ বাবা, না মাসির কোলে এসে কান্না কেন, কান্না কেন? না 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 না, মাসির কোলে এসেছে তো। হ্যাঁ, বুবলুকে লুকিয়ে চলে এসেছি। কি হয়েছে?
ও ঠিক হয়ে যাবে।
না না, মাসির কোলে এসে কান্না কেন? বাবা বুবলু বলছে ছোট্ট বুনি, বুবলু ছোট্ট বুনি। বুবলু সোনা আমাদের দিদি হয়ে গেল।
কি নাম ঠিক করলে বলি?
ওই তো শিবম
ওসব পরে হবে, বলো না, সব নাম পরে হবে।
নাম বাড়িতে গিয়ে ঠিক হবে, বাড়ি যাক।
আজকে ঝাঁপ চড়কের দিন হয়েছে, সংক্রান্তি তো হয়ে গেল সংক্রান্তি না চৈত্রী না বৈশাখী, পয়লা বৈশাখ হয়ে গেল কালকে।
তোর মেয়ে বছরের শেষ দিনে হলো, আবার নতুন বছর করে গেল।
নতুন বছরে
কয় গো, কয় গো, কান্না কেন, কান্না কেন? কি হয়েছে, কি হয়েছে, কান্না কেন?
সে হয় না তার সেটা
মাসিকে দেখো, মাসিকে দেখো।
সিস্টারগুলো বলছে বড় বেবি তো
এই আমার মনে হচ্ছে যেন ও দাদুর মতন দেখতে।
না, ওর মায়ের মতন দেখতে
মা মুখটা পলের মতন দেখবে।
ওকে দাও, ওকে দাও।
আমি দিচ্ছি, একটু ধরো না। বুনি যদি হিসিং করে দেয় কিন্তু কিছু বললে হবে না।
এই দে,
এই বাবা দিদিকে দেখছে গো, ফুট ফুট করে, ফুট ফুট করে দেখছে দিদিকে। হয়েছে?
ছাড়ো না, ছাড়ো না।
দিদি ছাড়ো না, ধরবি বাবা ভালো করে ভাতটা। বুবলু, সেই বুবলু যখন হয়েছে এরকম নার্সিং হোমে গিয়ে,
ও তো সেই কোলে দেবে বলে একদম প্রথম থেকে একদম রেডি।
হ্যাঁ বুবলুকে ওরকম করছে, আগে করলে দাও।
হ্যাঁ আস্তে করে বাবা, আস্তে করে না। এরা চুপ করে গেল দেখো, আর কিছু মানে চুপ করে গেল।
বোনটা
হ্যাঁ দিদির কোলে চুপ করে গেল, মাথায় হাত দিয়ে না।
ঘুম থেকে উঠে জোর খিদে পেয়ে গেছিল গো, ওই জন্য কান্নাকাটি করছিল। এবার খাওয়া দাওয়া করে আবার ঘুম দিচ্ছে।
একটু র্যাশ হয়েছে না হালকা?
একদম পলির মুখ বসানো, নাকটা ফাঁকটা সব, নাক ফাঁক সব পলির মতো দেখো।
ও
হ্যাঁ এখন একটু আধটু এরকম হবে।
হুম, ও
মুখটা কেমন করছে দেখো, চুল হয়েছে মাথায় প্রচুর।
ভর্তি চুল।
দাও দিদি, শুধু আমাকে একবার দাও না, আমাকে একবার দাও, আবার নেবো।
আবার নেবে?
তখন ঠিক কাঁদছিল তো ওই জন্য। ঠিক আছে, নিয়ে যাবি নাকি? চ চ, নিয়ে চলে যাই আমাদের বাড়ি।
আমাদের কিছুদিন থাকবে।
বুবলু একাই মানুষ করে ফেলবে,
হ্যাঁ,
চটকে চাটকে বুবলু আর ছাড়বে না ফেলে।
একবার করে দেখছে।
ওকে দেখছে।
আর একটা চিড়ে দিন। ওই একটা ইয়ে কিনে দিচ্ছি কোলে নেওয়ার জন্য, একটা প্লাস্টিক পাখা নিচ্ছি, জামা দেখি।
হ্যাঁ, গরমে হালকা হালকা দাও।
এইটা বাঁধা হলে ভালো হতো না, ফিতে হলে এটাই থাকুক, ফিতে ভালো।
হ্যাঁ, কিটা? না, এইগুলো ঠিক আছে, অসুবিধা নেই,
বাঁধা
সুবিধা হবে ওটা। ও তিনটেই দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, দুটো দিয়ে ভাগ করে দিয়েছে, বাহ ভালো করেছে, ঠিক আছে।
সন্ধ্যাবেলা হালকা টিফিন, রুটি তরকা কি খাবো বলে তো বাবা বললো যে এই ধাবাটাতে নাকি ভালো রুটি তরকা, ও একবার খেয়েছিল, চলো খাই।
হ্যাঁ গো, দেখতে মানে হয়তো হাই ফাই ব্যাপার নয়, কিন্তু খাবার দাবার খুব ভালো।
দুপুরবেলা খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, অল্প একটুখানি ভাত খেয়ে, খিদে পেয়ে গেছে, একটু খেয়ে নিই। আবার অনেকটা রাস্তা যেতে হবে।
আপনাদের তো আমাদের। হ্যাঁ, খেয়ে দেখ বাবা, একদম যত্ন করে দেয় গো, খেয়ে দেখো বুঝতে পারবে তুমি।
বাটি ভর্তি হয়ে যাচ্ছে, বাটি ভর্তি হয়ে তরকা পড়ে যাচ্ছে।
না দেখ, পরিমাণও ভালো, টেস্টও আছে। তোমার ফ্রাইড রাইস, চিলি চিকেন এসবের থেকে তুমি দেখো না, ভালো লাগবে। হ্যাঁ, খেয়ে দেখ,
সত্যি করে রুটি তরকাটা খুব ভালো জানো, তরকাতে তো প্রচুর ডিম দেয়া, ভালোই লাগছে খেতে। মানে দোকানটা হয়তো একটুখানি কি বলবো পুরনো পুরনো, কিন্তু খাবার দাবার ভালো।
পুরনো পুরনো। হ্যাঁ,
আর এই দোকানে রাবড়ি নিয়েছি, তো যিনি দোকানদার উনি এসেছিলেন, বললেন যে আমরা নিজেরা টক দই আর রাবড়ি বানাই। ঠিক আছে, এক বাটি রাবড়ি দিন। এক বাটি রাবড়ি নিয়েছে।
এটা হচ্ছে মানে দোকানের স্পেশাল আর কি আইটেম।
মায়াপুর। আপনার হোটেলের নাম কি? রমেশ হোটেল। রমেশ। এই যে আমরা হোটেলটা খাচ্ছি, হোটেলটার নাম হচ্ছে রমেশ হোটেল, আর মায়াপুরে পড়ছে এটা। রাস্তায় আস্তে আস্তে বর্ণিতার বাবা একদিন এদিক দিয়ে যাচ্ছিল, বন্ধুদের সাথেও খেয়েছিল, দিয়ে ভালো লেগেছিল, এই জন্য আমাদের ঠোকালো ওখানে।
নদিয়া জেলা,
না, হুগলি জেলা,
জেলা রে ওই মায়াপুর,
মায়াপুর নদিয়াতে।
ওই মায়াপুর নয় তো এটা, ওটা নবদ্বীপ মায়াপুর,
এটা আরামবাগ মায়াপুর।
এটা আরামবাগের কাছে মায়াপুর।
যে না আরামবাগ যাওয়ার আগে মায়াপুর পড়ে, তারপর আরামবাগ পড়ে, যখন ট্রেনে করে যাই।
উঠবে তো, উঠতে চাইছে না মা বেটিতে, তো গাল ঠাল চুলকে আলা হয়ে যাচ্ছে।
যা খাইয়েছ বাড়িতে গিয়ে আর কিছু খেতে পারবো না, এবার গিয়ে সোজা
বেড রেস্ট
একদম। রাত্রির খাওয়া এখানে হয়ে গেল। এ বাবা রে, তিনটে রুটি খেয়ে আমি পুরো
না, রুটি ফুটির সাইজ খুব ভালো করে।
রুটি তরকা, আবার
না দোকানে অনেকে ভাবে যে দোকানে এসে মানে বাড়িতে যদি 4টে খায় এখানে বলবে 8টা খেয়ে নেবো।
রাবড়িটা খুব সুন্দর জানো, রাবড়িটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাবছি অতিরিক্ত মিষ্টি না, ভালো লাগছিল খেতে। মেয়ে তো এখন খেয়েই যাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, বসে আছি।
খাও খাও, কোনো অসুবিধা নেই।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, যতক্ষণ না শেষ হচ্ছে বসে আছে নি। তুই একটু খাওয়াটা খা মা, একটু ভালো করে খাওয়া শিখলে আমার শান্তি।
তবে হ্যাঁ দাদা, এই যে এইখানগুলো একটুখানি মাটি ধরাতে হবে।
তো একটু হবে তো। এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম, আর এখন বাজে 9টা। এই বর্ণিতা একদম টায়ার্ড, এখানে নিয়ে বসে পড়েছে, সিঁড়িতেই বসে পড়েছে। না চলো হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে নাও। বুবলু জন্য কি করছে? ছোট্ট বুনিটাকে দেখে এলাম। হ্যাঁ দেখো ছোট্ট বুনি, এই যে ছোট্ট।